আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর আমার আজকের অবস্থান হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটের ঠিক সামনে। গুলিস্তান থেকে যে গেটটা, আমি এই গেটটা দিয়েই আজকে বাইতুল মোকাররমের ভিতরে প্রবেশ করব। আর এই মুহূর্তে চেষ্টা করছি মসজিদের সামনের যে দৃশ্যগুলো সেগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য। মসজিদের সামনে কিন্তু বই থেকে শুরু করে তারপর হচ্ছে জামা কাপড়, একই সাথে হচ্ছে ফ্রুটস, বিভিন্ন ধরনের প্রোডাক্টই ওনারা বিক্রি করতেছিল। আর আজ যেহেতু শুক্রবার, সেজন্য অনেক মুসল্লি মসজিদে প্রবেশ করতেছে।
আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি অবস্থান করছি বাইতুল মোকাররম মসজিদের সামনে। আমার গত ভিডিওগুলোতে আমি আপনাদেরকে ঘুরে দেখিয়েছিলাম আমাদের পুরান ঢাকার ঐতিহাসিক যে সকল মসজিদ রয়েছে ওই সকল মসজিদ। আর আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব হচ্ছে পুরান ঢাকার ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানসমূহ। তবে এক ভিডিওতে পুরান ঢাকার দর্শনীয় স্থানসমূহ ঘুরে দেখানো কখনোই সম্ভব না, তার জন্য আমি নির্দিষ্ট কয়েকটি স্থান আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। তবে আজকে যেহেতু আমাদের জুম্মার দিন বা শুক্রবার, এবং সেজন্য প্রথমে জুম্মার নামাজ আদায় করার জন্য চলে আসলাম হচ্ছে বাইতুল মোকাররম মসজিদে। এখানে আগে জুমার নামাজ আদায় করব, আর এখান থেকেই আমাদের আজকের ভিডিওটা শুরু হবে। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করবেন।
এই মুহূর্তে আমি চেষ্টা করছি বাইতুল মোকাররম মসজিদের ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য। বাইতুল মোকাররম মসজিদের ভিতরের দৃশ্যগুলো খুবই সুন্দর এবং এর কারুকাজ কিন্তু অনেক নান্দনিক। তো আমরা মসজিদের ভিতরে প্রবেশ করার সময় দক্ষিণ গেট দিয়ে যখন প্রবেশ করব তখন আমরা এই দৃশ্যগুলো দেখতে পাবো।
তো একটু আগেই হচ্ছে গিয়ে জুমার নামাজের আজান হয়েছে, আর একটু পরে হয়তো নামাজ শুরু হবে। আর আমি এখন বসে আছি হচ্ছে আমাদের বাইতুল মোকাররম মসজিদে। তো যেমনটা বলছিলাম যে আজকের এই ভিডিওর মাধ্যমে মূলত আমি আপনাদেরকে ঘুরে দেখাবো পুরান ঢাকার কিছু ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান। তো আমি এখন নামাজ পড়ার জন্য ভিতরের দিকে যাচ্ছি। আর আপনারা জানেন যে এই যে আমাদের বাইতুল মোকাররম মসজিদ দেখছেন, এটা হচ্ছে আমাদের পবিত্র কাবা ঘরের ডিজাইন অনুসারে এটা করা। আর আমরা এই গেটটা দিয়ে প্রবেশ করেছিলাম, যদি একটু আপনাদেরকে ঘুরে দেখাই। আর দক্ষিণ পাশের যে গেটটা, মানে গুলিস্তান বা গুলিস্তানের এই পাশটাতে যে গেটটা রয়েছে দক্ষিণ পাশের গেট, আমরা দক্ষিণ গেট দিয়ে প্রবেশ করেছি। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ভিতরের দিকে। রোদ অনেক বেশি বেশি হওয়ার কারণে আসলে ফ্লোরের মধ্যে পাই দেওয়া যাচ্ছে না, আমাকে এখন ধরে খুব দ্রুত যেতে হচ্ছে। আর এখানে টাইলস অনেক গরম হয়ে আছে। এই যে আমি এই পুরো পথ হেঁটে আসছি। আর আপনার রোদ থাকার কারণে মাঠে দেখতেই পারতেছেন ওই পাশটাতে রোদ থাকার কারণে হচ্ছে গিয়ে টাইলসের উপর দিয়ে যখন হেঁটে আসছিলাম অনেক গরম ছিল টাইলসগুলো। তা আলহামদুলিল্লাহ আমরা এখন মসজিদের ভিতরে চলে আসছি।
বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে যে গম্বুজটা আমরা দেখতে পাই, সেই গম্বুজের ডিজাইন এবং নকশা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। একই সাথে যেমনটা বলছিলাম, আজ যেহেতু শুক্রবার, অনেক মানুষ কিন্তু মসজিদে জুম্মার নামাজ পড়ার জন্য এসেছেন।
তো আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যেই কিন্তু জুমার নামাজ শেষ করলাম। আর এখন আমি একটু বায়তুল মুকাররম মসজিদটা ঘুরে দেখার জন্য, আর মসজিদের একেবারে উপরের ফ্লোরের যেই গম্বুজটা এখানে আছে, আমরা নিচ থেকে আসলে যেটা দেখতে পাই ওই জায়গাটাতে আমি এখন চলে আসছি। আর এখন আমি চেষ্টা করছি এই জায়গাটা একটু ঘুরে দেখার জন্য, একই সাথে হচ্ছে আপনাদেরকেও ঘুরে দেখানোর জন্য। খুবই সুন্দর একটি জায়গা। আমরা কিন্তু মসজিদের যখন নামাজ পড়ি একবারে নিচের ফ্লোরে, তখন আমরা যে গম্বুজটা বা যে মিনারটা দেখতে পাই সেটা হচ্ছে কিন্তু এটা। আমি এটা আসলে নামাজ শেষ করে এখন উপরে চলে আসছি, আর এখন আবার নিচের দিকে যাব। আর আমি আজকে চেষ্টা করবো হচ্ছে গিয়ে পুরান ঢাকার যেসব ঐতিহাসিক স্থান রয়েছে, ঐতিহাসিক যেসব নিদর্শন রয়েছে সেগুলো আপনাদের ঘুরে দেখানোর জন্য। তো এইখান থেকে আমরা চলে যাব হচ্ছে এখন পুরান Dhaka. এর আগে বলে নি, আমি আসলে এখন ক্ষুধার্ত, যেহেতু এখন দুপুর, আর আমাদের জুমার নামাজের পর এখন দুপুরের যে খাবার, আমি আগে সেই দুপুরের খাবার খাবো। এখানে খুব পাশেই হচ্ছে গিয়ে হাজির বিরিয়ানি পাওয়া যায়, একটা দোকান আছে, আমি আগে ওখানে যাব আর গিয়ে দুপুরের খাবার খেয়ে তারপর হচ্ছে গিয়ে আমি পুরান ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
ইতিমধ্যেই কিন্তু নামাজ শেষ হয়ে গিয়েছে এবং মসজিদে আগত মুসল্লিরা কিন্তু এই মুহূর্তে ঘুরে দেখছেন। অনেকেই বাইতুল মোকাররম মসজিদ, অনেকেই ছবি তুলছেন, এক একজন এক এক কাজে ব্যস্ত। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে এই মুহূর্তে ভিতরের দৃশ্যগুলো আরেকটু ঘুরে দেখানোর জন্য। অনেকেই আসলে মসজিদ থেকে বের হয়ে যাচ্ছেন, যেহেতু ইতিমধ্যেই নামাজ শেষ হয়ে গেছে। একটু আগেও এই জায়গাটা খালি ছিল না, আর এখন দেখুন পুরো মসজিদ কিন্তু এখন খালি। এটা কিন্তু বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ। আর আমি চেষ্টা করছি আজকে আমাদের জাতীয় মসজিদটাই আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। তো এটা হচ্ছে গিয়ে মসজিদের প্রথম যে ফ্লোরটা বা ফার্স্ট ফ্লোর, যেখানে হচ্ছে গিয়ে ইমাম সাহেবের পিছনে মুসল্লিরা দাঁড়িয়ে নামাজ পড়ে। তো ইমাম সাহেব এখানেই হচ্ছে গিয়ে দাঁড়িয়ে খুতবা দিয়ে থাকেন, আর উনি যেখানে নামাজ পড়ান আমি সেই জায়গাগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
তো আমি এখন একেবারে নিচে চলে আসছি। মসজিদে প্রবেশ করেছিলাম হচ্ছে গিয়ে দক্ষিণ পাশের গেট দিয়ে, আর বেরোচ্ছি হচ্ছে উত্তর পাশের গেট দিয়ে। আর যেমনটা বলছিলাম, আমি এই মুহূর্তে খুবই ক্ষুধার্ত। আগে গিয়ে হচ্ছে গিয়ে আমাকে আগে খাবার খেতে হবে। তো আমি খাবার খাওয়ার জন্য এখানে খুব ভালো একটি বিরিয়ানির দোকান আছে, হাজির বিরিয়ানি, ওখানে যাব, গিয়ে খাবার খাবো।
আর এই মুহূর্তে নিচের দিকে যাচ্ছি। এখানে মনে হচ্ছে একটা মিছিল যাচ্ছে। কিসের মিছিল এটা?
আমি এখন বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেট দিয়ে বের হয়ে যাব। আর উত্তর গেট দিয়ে বের হওয়ার পরে রাস্তার অপর পাশে গেলেই এখানে বেশ কিছু খাবারের হোটেল রয়েছে। আপনাদের সুবিধা মতো আপনারা ওখান থেকে খাবার খেতে পারেন। তো এখানে আসলে আমাকে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে, যেহেতু ওখানে প্রচুর নয়েজ ছিল। আমি যেটা আসলে বলতে চাচ্ছিলাম যে বাইতুল মোকাররমের উত্তর গেট দিয়ে বের হয়ে একটু সামনে গেলেই আপনারা খাবারের দোকান পাবেন।
তো আমি মসজিদ থেকে বের হয়ে এখন রাস্তার অপর পাশে যাব। আর এখানে দেখতে পাচ্ছেন এরকম অনেক দোকান। এটা হচ্ছে গিয়ে আমাদের বাইতুল মোকাররম মসজিদের ঠিক সামনে। তো আমি চেষ্টা করছি সেই দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখানোর জন্য। এখানে জামা কাপড় বিক্রি করা হচ্ছে, আতর বিক্রি করা হচ্ছে, পাঞ্জাবি বিক্রি করা হচ্ছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের বই বিক্রি করা হচ্ছে। তো অনেক ধরনের দোকান। এই যে আমার পিছনে এখানে আরেকটা পাঞ্জাবির দোকান। তো আমি এখন যাব হচ্ছে হাজির বিরিয়ানি খাওয়ার জন্য। এইখানে একটা দোকান হচ্ছে কি মাঠা বিক্রি করা হচ্ছে। উনি এখানে মাঠা বিক্রি করছেন। তো এইখানে আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এখানে আশেপাশে কিন্তু অনেক দোকান, পাঞ্জাবি বিক্রি, বিশেষ করে জামা কাপড়ের দোকান, পাঞ্জাবির দোকান, তারপর হচ্ছে গিয়ে আপনার আতরের দোকান, মানে ইসলামিক ধর্মীয় বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়। তো আমি এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। এক্সকিউজ মি। আর আমি যাচ্ছি হচ্ছে হাজির বিরিয়ানি খাওয়ার জন্য। সবাই হয়তো ভাবতে পারেন যে বারবার এক কথা। আমরা ফুটওভার ব্রিজ দিয়ে যাব। আমি আসলে নিচ দিয়ে যাব না, নিচ দিয়ে যাওয়াটা আমি পছন্দ করি না। তো যার জন্য আমি ফুটওভার ব্রিজে ওঠার জন্য আবার এই পাশে চলে আসছি। আর ফুটওভার ব্রিজ ঠিক পাশেই, এখানে ফুটওভার ব্রিজ রয়েছে। তো আমি আসলে রাস্তা পার হওয়ার সময় সবসময় চেষ্টা করি ফুটওভার ব্রিজ ব্যবহার করার জন্য। তো একটা রিকোয়েস্ট থাকবে সবার প্রতি যে আপনারা যখনই রাস্তা পার হবেন, যদি ফুটওভার ব্রিজ থাকে অবশ্যই ফুটওভার ব্রিজ ব্যবহার করবেন। আর ফুটওভার ব্রিজ না থাকলে তখন রাস্তা ভালো করে দেখে তারপরে পার হবেন। তো আমি ফুটওভার ব্রিজ দিয়ে এখন নিচের দিকে যাচ্ছি। এখানে পাশেই হচ্ছে গিয়ে হোটেলটা। আমি আসলে মূল গন্তব্য হচ্ছে কিন্তু আমার puran dhaka যাব আজকে। প্রথমে যাব হচ্ছে টিকাতলিতে। টিকাতলিতে গিয়ে ওখানে আপনাদেরকে যেই Rose Garden Palace যে ভবনটা আছে, আপনারা জানেন যে অনেক ঐতিহাসিক একটি ভবন হচ্ছে কিন্তু Rose Garden Palace. তো প্রথমে আমরা Rose Garden Palace ঘুরে দেখব। আগে আমি এখন খাবো, আমি খুবই ক্ষুধার্ত। ও তো ফুটওভার ব্রিজ দিয়ে আমি রাস্তার এক পাশ থেকে অপর পাশে চলে আসছি। এখানে কলা বিক্রি করা হচ্ছে, এখানে কলার দোকান, এখানে হচ্ছে গিয়ে ডাব বিক্রি করা হচ্ছে। এরকম অনেক দোকানে আপনারা দেখতে পাবেন। বাংলাদেশের লোকাল মার্কেটগুলো কিন্তু অনেক সুন্দর।
তো ইতিমধ্যেই আমি চলে আসছি।
এই মুহূর্তে আমি ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তার অপর পাশে চলে এসেছি আর লোকেশানটা আপনাদেরকে আরও একবার ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা যখন বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেট দিয়ে বের হবেন আর ঠিক ফুটওভার ব্রিজ পার হওয়ার পরেই এই গলিটা দেখতে পাবেন। এই গলি ধরে কিছু দূর সামনে হেঁটে গেলে আপনারা এখানে খাবারের জন্য বেশ কিছু আসলে হোটেল পেয়ে যাবেন। এখানে একই সাথে রয়েছে নান্না বিরিয়ানি, হাজি বিরিয়ানি, এছাড়াও হচ্ছে গিয়ে খাবারের হোটেলও পাবেন। আরও ভিতরের দিকে গেলে আরও কিছু আপনারা খাবারের লোকাল হোটেলও পেয়ে যেতে পারেন। তো আমি এখন এখানে যে কোনো একটা রেস্টুরেন্ট বা হোটেলে গিয়ে আগে দুপুরের খাবারটা সেরে নেব, তারপরে আমাদের যে মূল উদ্দেশ্য পুরান ঢাকার দিকে রওনা দেওয়া। আমরা এখান থেকে চলে যাব হচ্ছে টিকাতলিতে। ওখানেই হচ্ছে গিয়ে প্রথমে আমরা ঘুরে দেখব হচ্ছে Rose Garden Palace. তো এখানে খাবারের জন্য আমি চলে আসলাম আর এই মুহূর্তে আমি খাবারগুলো ঘুরে দেখছি। এখানে যেটা হচ্ছে গিয়ে এখানে যে তেহারিগুলো ছিল এগুলার দাম হচ্ছে গিয়ে 180 টাকা করে, আর হচ্ছে গিয়ে কাচ্চির দাম হচ্ছে গিয়ে 240 টাকা করে।
তো যেমনটা বলছিলাম, আমি কিন্তু মোটামুটি ক্ষুধার্ত। তো আমি বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকে আপনারা দেখলেন যে আমি, সরি ওটা উত্তর গেট, দক্ষিণ গেট না, বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে আমি এখন বের হয়ে চলে আসছি এখানে। তো আমি খাবার অর্ডার দিয়েছি, ওনারা খাবার নিয়ে আসতেছে, অল্প কিছুক্ষণের মধ্যেই ওনারা খাবার নিয়ে আসবে।
তো আমি খাবারের জন্য কাচ্চি অর্ডার করেছিলাম আর আপনারা দেখতেই পারতেছেন আমাদের খাবার কিন্তু ইতিমধ্যেই রেডি হয়ে গিয়েছে।
তো আমি খাবার অর্ডার দিলাম, দেখতেই পাচ্ছেন আমি এখন খাবারটা খাবো। তো খাবার শেষ করে আমরা এখান থেকে আবার রওনা দিব হচ্ছে পুরান ঢাকার টিকাটুলির উদ্দেশ্যে। তো আমি এখন আগে খাবারটা শেষ করি, তারপর আমরা এখান থেকে রিক্সা নিয়ে চলে যাবো হচ্ছে টিকাটুলিতে। আলহামদুলিল্লাহ, বায়তুল মোকাররম থেকে নামাজ শেষ করে খাওয়া দাওয়া করে আমি এই মুহূর্তে চলে আসছি হচ্ছে Rose Garden Palace ঘুরে দেখার জন্য। তবে আপনারা যদি এখানে আসতে চান, Rose Garden Palace বললে আসলে কেউ চিনবে না। এই জায়গাটাকে এখন বলা হয় হচ্ছে হুমায়ুন সাহেবের বাড়ি। তো হুমায়ুন সাহেবের বাড়িতে মানে বললে আপনি চিনতে পারবে। আর আমি বায়তুল মোকাররমের আপনারা দেখলেন যে উত্তর গেট থেকে আমি একটা রিক্সা ভাড়া করেছিলাম 60 টাকা দিয়ে। আপনি তাহলে গুলিস্তান থেকেও রিক্সা ভাড়া করে চলে আসতে পারেন হচ্ছে Rose Garden Palace. আর ঠিক আমার পিছনেই দেখতে পাচ্ছেন আপনারা ঐতিহাসিক সেই ভবন, এটা বর্তমানে হুমায়ুন সাহেবের বাড়ির নামে পরিচিত। তো আমাদের সময় লেগেছিল হচ্ছে বায়তুল মোকাররম থেকে এই জায়গা পর্যন্ত আসতে 10 থেকে 15 মিনিটের মতো। আর ভাড়া নিয়েছিল যেটা আগেই বললাম 60 টাকা। এটা হচ্ছে গিয়ে যার থেকে যেমন রাখতে পারে। তো আপনি যদি চান গুলিস্তান থেকে, তারপর হচ্ছে সায়দাবাদ থেকে, এরপর হচ্ছে গিয়ে বাইতুল মোকাররমের ওই পাশটা থেকে যে কোনো জায়গা থেকে আপনি রিক্সা নিয়ে ঘোরার জন্য চলে আসতে পারেন হচ্ছে Rose Garden Palace. তো আমি এখন ইনশাআল্লাহ আপনাদেরকে Rose Garden Palace এর কিছু দৃশ্য ঘুরে দেখাবো।
Baitul Mukarram থেকে আমরা 60 টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে এসেছি এই মুহূর্তে Rose Garden Palace ঘুরে দেখার জন্য। তবে এই জায়গাটা সবচেয়ে বেশি পরিচিত হচ্ছে হুমায়ুন সাহেবের বাড়ি নামে। আপনি যদি বাইতুল মোকাররমের সামনে থেকে আসেন বা যেখান থেকেই আসেন, Rose Garden Palace থেকে মানুষ হুমায়ুন সাহেবের বাড়ি নামেই বেশি চিনে। আর এটা আপনি টিকাটুলির মধ্যে পড়েছে, আপনি রিক্সাতে করে খুব সহজে চলে আসতে পারেন। যে গেটটা দেখতে পাচ্ছেন এই গেট ধরে ভিতরে প্রবেশ করতে হয়। আর ভিতরে প্রবেশ করার পরেই আপনি দেখতে পাবেন হচ্ছে Rose Garden Palace, আর প্যালেসের সামনেই দেখতে পাবেন হচ্ছে একটি পুকুর। তো আমি চেষ্টা করছি এই মুহূর্তে আপনাদেরকে Rose Garden Palace ঘুরে দেখানোর জন্য। আপনারা হয়তো জানেন যে কোনো একজন ব্যবসায়ী যার নাম ছিল হচ্ছে ঋষিকেশ দাস, উনি হচ্ছেন গিয়ে এই Rose Garden Palace ভবনটি নির্মাণ করেছিলেন। Rose Garden Palace এর আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে 1949 সালের 23শে জুন এখানেই কিন্তু Awami League মুসলিম লীগ দলটি গঠন করা হয়েছিল।
তো এইখানে আসার পরে আসলে জানতে পারলাম যে এখন এখানে সংস্কার কাজ চলছে। আগামী 2-3 মাসের মধ্যেই কিন্তু কাজ সম্পূর্ণ হবে এবং এটা দর্শনার্থীদের জন্য কিন্তু খুলে দেওয়া হবে। তো এটা হচ্ছে কি একটি খুশির খবর যে আগামী 2-3 মাসের মধ্যেই কিন্তু আমরা Rose Garden Palace এ এসে আবার ঘুরে যেতে পারবো এবং সেটা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। এটার ভিতরে এই মুহূর্তে সংস্কার কাজ চলছে। আর আমি আছি হচ্ছে Rose Garden Palace এর ঠিক সামনেই। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন Rose Garden Palace আমার পিছনে। আর Rose Garden Palace এর ঠিক সামনেই হচ্ছে গিয়ে এখানে একটি পুকুর আছে এবং পুকুরটাতে কিন্তু শান বাঁধানো দুইটা ঘাট, ওই পাশে একটা ঘাট এবং এই পাশে আরেকটা ঘাট। তো আমি আজকে এখন এই মুহূর্তে আসলে চেষ্টা করছি যে Rose Garden Palace ঘুরে দেখার জন্য। আপনারা হয়তো জানেন যে এই প্যালেসটা তৈরি করেছিল কিন্তু ঋষিকেশ দাস। তো আমি এই মুহূর্তে আছি হচ্ছে Rose Garden Palace এর যে বারান্দাটা, ব্যালকনি, আমি এখন ব্যালকনিতে আছি। আর এখান থেকে কিন্তু এত সুন্দর ভিউ, জাস্ট ওই সময়ের কথা একবার চিন্তা করেন যে কত সুন্দর ভিউ ছিল। আর ওনারা কিন্তু এই বারান্দাতে দাঁড়িয়েই কিন্তু ওনারা কিন্তু অনেক সময় কাটিয়েছেন, ঋষিকেশ দাস, তারপরে যাদের কাছে এটা বিক্রি করা হয়েছিল তারা। আর এখন তো এটাকে সংস্কার করা হচ্ছে, এটা আগামী 3-4 মাসের মধ্যেই কিন্তু দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। তা আমি আসি হচ্ছে Rose Garden Palace এর বারান্দা বা ব্যালকনিতে, আর চেষ্টা করছি আপনাদেরকে এখান থেকে Rose Garden Palace একটু ঘুরে দেখানোর জন্য।
যেহেতু এটি বর্তমানে সংস্কার করা হচ্ছে, যার জন্য খুব বেশি ঘুরে দেখানো সম্ভব হচ্ছে না, আর ভবনের ভিতরে অন্ধকার। তো আমি তারপরও চেষ্টা করছি যতটুকু সম্ভব হয় আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। আপনারা খুব সহজেই কিন্তু এই ঐতিহাসিক প্যালেসটি বা স্থানটি এসে ঘুরে যেতে পারেন। আপনি চাইলে কিন্তু চায়দাবাদ, তারপর হচ্ছে গিয়ে গুলিস্তান, একই সাথে হচ্ছে বায়তুল মোকাররম, মতিঝিল, আর যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা রিক্সা নিয়ে খুব সহজেই চলে আসতে পারেন কিন্তু এই প্যালেসটি ঘুরে দেখার জন্য। তো আমি যেমনটা বলছিলাম যে ভিতরে আসলে খুবই অন্ধকার, আর একই সাথে হচ্ছে এখানে সংস্কার কাজ করা হচ্ছে, যার জন্য ভিতরের দৃশ্যগুলো এখন আপনাদের ঘুরে দেখানো সম্ভব না। যতটুকু সম্ভব হয় আমি চেষ্টা করছি ঘুরে দেখানোর জন্য। আর এখানে কথা বলে যেটা জানতে পারলাম, আগামী 3 মাসের মধ্যে হয়তো ওনাদের কাজ শেষ হয়ে যাবে, 3-4 মাসের মধ্যে। তারপর এটা কিন্তু দর্শনার্থীদের জন্য কিন্তু খুলে দেওয়া হবে। আর তখন কিন্তু আমরা এখানে এসে কিন্তু আবার এই ঐতিহাসিক স্থানটা সবাই ঘুরে দেখতে পারবো। আর বর্তমানে এই স্থানটা ঘুরে দেখার জন্য কিন্তু কোনো টিকিটের প্রয়োজন হয় না, শুধু ভিতরে প্রবেশ করার সময় এন্ট্রি করে প্রবেশ করতে হয়। যদিও আমি এখানে ভিডিও করার আগে এখানে যিনি দারোয়ান ছিলেন বা গেটে যিনি দায়িত্বে ছিলেন, আমি তার সাথে কথা বলে নিয়েছিলাম। তো উনি আসলে বলেছিলেন যে ভিডিও করতে কোনো নিষেধ নেই, যার জন্য আমি আসলে স্বাচ্ছন্দ্যে এখানে খুব সুন্দর করে ভিডিও করার সুযোগ পেয়েছিলাম। কিন্তু আমি এখান থেকে ঘুরতে গিয়েছিলাম হচ্ছে বলদা গার্ডেন। আর বলদা গার্ডেন যাওয়ার পরে কিন্তু আমি যেখানেই ঘুরতে যাই না কেন, আমি আগে ভিডিও করার আগে অনুমতি নিয়ে তারপরে ভিডিও করার চেষ্টা করি। তো বলদা গার্ডেনে আসলে এই মুহূর্তে ভিডিও করার অনুমতি ছিল না, যার জন্য আমি আর বলদা গার্ডেনে আপনাদেরকে ঘুরে দেখাতে পারিনি। তো আমি এই মুহূর্তে চেষ্টা করছি Rose Garden Palace আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। তো যেমনটা বলছিলাম, বলদা গার্ডেন এখান থেকে খুব বেশি দূরে না, মাত্র 30 টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনারা চাইলে কিন্তু বলদা গার্ডেনও ঘুরে আসতে পারেন।
তো আমি এই মুহূর্তে আছি হচ্ছে গিয়ে খামার বাড়িতে। আমি puran dhaka থেকে চলে আসছি এখন খামার বাড়ি। আর আজকে আমি চেষ্টা করেছিলাম আপনাদেরকে প্রথমে হচ্ছে গিয়ে বায়তুল মোকাররম মসজিদ, তারপর হচ্ছে গিয়ে Rose Garden Palace, একসাথে হচ্ছে বলদা গার্ডেন ঘুরে দেখানোর জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আমি বলদা গার্ডেন যাওয়ার পরে ওখানে টিকিট মূল্য হচ্ছে এখন 100 টাকা করে, যেটা অনেক বেশি। আগে ছিল হচ্ছে 30 টাকা। সেটা বিষয় না, 100 টাকা টিকিট কিনে ঢোকা যায়, এটা বড় কথা না। কিন্তু ওখানে ভিতরে আসলে ভিডিও করার অনুমতি নেই। আর ওনাদের সাথে অনেক কথা বলার পরে জানতে পারলাম, অনেক রিকোয়েস্টও করলাম, কিন্তু কোনোভাবেই আসলে ভিডিও করার অনুমতি দেওয়া হয়নি। তো ভিডিও করার যেহেতু অনুমতি ছিল না, সেজন্য আমি আসলে ওখানে আর ভিডিওই করি না, মানে আমি ওখান থেকে চলে এসেছি এখন খামার বাড়িতে। তা আমি খামার বাড়ি থেকে এখানে একটু রেস্ট করবো, রেস্ট করে আমি চলে যাবো বাসায়, মানে উত্তরাতে আবার চলে যাব। তো মূলত আজকে আমি যেটা চেষ্টা করেছিলাম যে আমার আজকের এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে হচ্ছে গিয়ে বায়তুল মোকাররম মসজিদ, একই সাথে হচ্ছে গিয়ে বলদা গার্ডেন আর হচ্ছে Rose Garden Palace ঘুরে দেখানোর জন্য। তো বলতা গার্ডেনের এখানে আমি যাওয়ার পরে যেটা দেখলাম যে ওখানে দুই পাশে ভাগ করা মেইন যে রাস্তাটা, রাস্তার ঠিক একটু ভিতরের দিকে যাওয়ার পরে বলতা গার্ডেনের সামনে এখানে আবার আরেকটা ছোট রাস্তা আছে, ওখানকার মহল্লার রাস্তা, ওটা দুই পাশে এটা ভাগ করা। তো এক পাশে হচ্ছে গিয়ে আপনাদেরকে বলি যে এক পাশে হচ্ছে গিয়ে সাইকি নামে একটা ভবন, আর একটা হচ্ছে সিভিল। তো সাইকি যেই ভবনটা, ওটাতে আসলে কাউকেই প্রবেশ করতে দেওয়া হয় না, দর্শনার্থীদের জন্য ওটা উন্মুক্ত না। আর অন্য যে ভবনটা সেটাতে সবাইকে প্রবেশ করতে দেওয়া হয়, ওটা টিকিটই হচ্ছে গিয়ে 100 টাকা। তো যার জন্য আমি আসলে ভিডিও করার অনুমতি না পাওয়ার পরে না আমি আর ভিডিও করিনি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।